আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে এই ভিডিওতে আপনাদের জন্য ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের ড্রেস নিয়ে আসছি। বিবেক ফ্যাশনের লোনগুলো সাধারণত প্রিন্ট করা হয় এবং সিকোয়েন্স আরি কাজ করা হয়। তো আজকে আপনারা সুন্দর সুন্দর 12টি ড্রেস দেখতে পারবেন। এখানে মূলত আমি 6টি ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটি ডিজাইনে দুটি করে কালার, অর্থাৎ 6টি ডিজাইন আমরা 12টি ড্রেস পাবো। তো এক এক করে আমরা প্রত্যেকটা ড্রেস দেখে নেই। আর এই প্রোডাক্টগুলো প্রত্যেকটাই কিন্তু লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং ড্রেসের একটা সাইড কর্নারে কিন্তু আপনারা সম্পূর্ণ ড্রেসের ভিউটা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো। এই যে এইটা হচ্ছে মূলত কামিজের ফ্রন্টের প্রিন্টটা। আমি একটু ফেব্রিক্সটা আপনাদেরকে ধরে দেখাই। আর এই ফেব্রিক্সটা সম্পূর্ণ হচ্ছে লোন কটনের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু কাঁথা স্টিচভাবে সিকোয়েন্স করা আর সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে। এবং এই সাইডটাতে কিন্তু ড্রেসের একটা প্রিন্ট আছে, মানে পুরো ড্রেসটা কেমন হবে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখন ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো। এটা ফ্রন্টে ডিজাইন থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও চমৎকার সেম প্রিন্ট করা আছে এবং স্লিভসের প্রিন্ট একটু ব্যতিক্রমী থাকবে। ফুল হাতা করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসেই দিয়ে দিব। আর এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারটা থাকবে, সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে হচ্ছে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে। আর দোপাট্টারও পাবো আমরা সিকোয়েন্স এবং আরি কাজ করা। দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে সুইস লোন কটনের মধ্যে। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, এগুলো গরমে পরার জন্য পারফেক্ট। আর দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটি কাজের মধ্যে নিয়ে আসছি, এগুলো পরে ইজিলি আপনারা বেবি ক্যারি করতে পারবেন। সিকোয়েন্সগুলো একেবারে পিটানো বসানো আছে। কিভাবে অর্ডারটা করবেন আমি সেই প্রসেসটা বলে দিব। এই ড্রেসটা দেখিয়ে দুইটা অনলাইন নাম্বার দেখাবো, ওই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি দুটো অনলাইন নাম্বার দেখাবো আপনাদেরকে। দেখুন এই ড্রেসটাও সুন্দর আছে। এই ড্রেসের প্রাইসও আজকে আপনাদের জন্য আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমি বলে দিচ্ছি এখনই। প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা করে। এই কাজ করা বিবেক ফ্যাশনের লোনগুলো আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা করে। তো অনলাইন নাম্বার দুইটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনারা ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন। অবশ্যই এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। আর এখানে একটা বিকাশ নাম্বার দেওয়া আছে, ঢাকার বাইরে নিলে অবশ্যই এই বিকাশ নাম্বারটাতে সম্পূর্ণ টাকা পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। এখন আপনাদেরকে ভিন্ন টাইপসের প্রিন্টের ড্রেস দেখাবো এবং এই প্রিন্টের মধ্যেও কিন্তু আমরা দুইটা কালার পাবো। দেখুন কত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আর হচ্ছে আরি এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা পাবেন, এই যে বড় মাপের দোপাট্টা। আর দোপাট্টাগুলোতে শুধু যে প্রিন্ট আছে তা না, প্রিন্টের পাশাপাশি দোপাট্টাগুলোতে পাবেন আপনারা সিকোয়েন্স এবং আরি কাজ করা। এগুলো স্বচ্ছ এবং ক্লিয়ারিং প্রিন্ট করা, একেবারে ক্লিয়ার প্রিন্ট করা, একেবারে স্মুথ ফেব্রিক্সের মধ্যে পাবেন। 100% পিওর লোনের মধ্যে থাকবে। বিবেক ফ্যাশনের লোন যারা পড়েছেন আপনারা তো জানেন, আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে এত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এবং সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের পাবেন। নতুন ডিজাইন এখন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনার ড্রেসটা দেখুন কত সুন্দর এটা, ওয়াও ফ্যান্টাস্টিক একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য। আর প্রত্যেকটা ড্রেসের বডি আছে 80 প্লাস এবং লম্বাটা থাকবে, আর লম্বাটা ড্রেসের পেয়ে যাবেন আপনারা 47-48। দেখুন কত সুন্দর দুপাট্টা, দেখলেই তো মনটা ভরে যাবে। এত সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলুন। আমি কিন্তু দুইটা নাম্বার অলরেডি দেখিয়েছি।
এই যে এটাও সুন্দর আছে। প্রত্যেকটা প্রিন্ট দেখুন কত সুন্দর ক্লিয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছেন। শুধু প্রিন্ট দেখলে হবে না, ড্রেসের মধ্যে আমরা সিকোয়েন্স এবং আরি কাজ করা পাচ্ছি। এগুলো ক্লিয়ার প্রিন্ট করা, একেবারে রিয়েল, একেবারে রিয়েল প্রোডাক্ট। দেখুন কত সুন্দর, মানে গরমে পরার জন্য পারফেক্ট ডিজাইনার ড্রেস নিয়ে আসছে। আর এখন যে ড্রেসটা নিয়ে আসছে এটা সম্পূর্ণ হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে এই ড্রেসটাতে। এই ড্রেসটাতে সম্পূর্ণ হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত চমৎকার ভাবে এই ড্রেসের প্রিন্টটা করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। 1200 টাকাতে এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যেও কিন্তু আমরা চমৎকারভাবে প্রিন্ট পাচ্ছি, আরি কাজটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ডাবল শেড কালার, মানে দুইটা কালার আমরা একটা ড্রেসের সংমিশ্রণে পেয়ে যাব। ফ্রন্টও দুইটা কালার আছে, স্লিভসের মধ্যে দুইটা কালার পাবো এবং ব্যাক পার্টও কিন্তু আমরা দুইটা কালার পাবো। অর্থাৎ এখানে ব্ল্যাক এবং অ্যাশ কালার শাইনিং, আর এই সাইডটাতে পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে। আর দোপাট্টাটাও কিন্তু আমরা দুইটা শাইনিং কালারের মধ্যেই কিন্তু পাবো। মাত্র 1200 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1200 টাকা। এবং এই প্রিন্টটা দেখুন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা, প্রত্যেকটা প্রিন্টের মধ্যেই কিন্তু আমরা দুইটা করে কালার পাচ্ছি। যেমন এটা হচ্ছে একটু লাইট ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। সিকোয়েন্স কাজগুলো দেখুন, মানে লাইটের আলোতে কতটা শাইনিং দিচ্ছে, এমনি কিন্তু দিনের এবং সূর্যের আলোতে কিন্তু এরকম শাইনিং দেবে। আর দোপাট্টাগুলো সুন্দর দোপাট্টা, দোপাট্টাগুলো কিন্তু চমৎকার প্যাটার্নের দোপাট্টা। মাত্র 1200 টাকায় এত সুন্দর এত স্মার্ট ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা লাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে, এটা লাইট ইয়েলো কালার। 1200 টাকায় একেবারে গরমের আরামের কমফোর্টেবল ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একেবারে সফট, একেবারেই কিন্তু তুলার মতো নরম, একেবারে রিয়েল লোন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। গরমে পরার জন্য পারফেক্ট ড্রেস নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, তার উপরে কিন্তু সিকোয়েন্স এবং আরি কাজ করা দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে। এটা সালোয়ার থাকবে। আর দোপাট্টাটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের আমি একটা করে দোপাট্টা খুলে দেখাচ্ছি ডিজাইনের। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, কত চমৎকার ফ্যান্টাস্টিক একটা দোপাট্টা পাচ্ছেন। এবং এগুলো নামাজি দোপাট্টা, প্রত্যেকটাই কিন্তু নামাজি দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এটা সুন্দর আছে, ওয়াও, এটা খুব চমৎকার থাকছে এই প্রোডাক্টটা। এই ড্রেসের প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 1200 টাকা। তো কিভাবে অর্ডারটা করবেন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট পাঠিয়ে এখন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।